দ্রুত ইফতার করতে হবে।
ইফতার করা সম্পর্কে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কিছু কথা বলেছে, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন।
দেরিতে ইফতার করলে এটা হবে ইহুদি খ্রিস্টানের মতো, সাবধান।
আপনারা অনেকেই আছেন যে আজান হওয়ার পরেও ইফতার করতে চান না বা আজানের অপেক্ষা করে থাকেন।
বলা হচ্ছে সতর্কতামূলক তিন মিনিট দেরি করা, এই পথ অবলম্বন করবেন না। বিশেষ সতর্কবাণী হচ্ছে, সাহারি খাবেন আজানের পূর্ব মুহূর্তে।
অনেক সময় দেখা যায় যে সময় হয়ে গেছে কিন্তু আজান দিচ্ছে না, আপনি আজানের অপেক্ষায় থাকেন, এটা করা ঠিক না।
সাহারি খাবেন, তাতে বরকত আছে, না খেলেও সেয়াম হবে,
যদি কেউ যদি দেরিতে ইফতার করে তাহলে ইহুদি খ্রিস্টানদের সাথে তাকে তুলনা করা হয়।
না খেলেও সেয়াম হবে।
আপনারা অন্য অন্য করে দেখবেন যে তারা সতর্কমূলক তিন মিনিট ইফতার আগে ইফতার করার পরে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে তোমরা দ্রুত ইফতার কাজ শেষ করে নাও।
ইফতার করবেন তাজা খেজুর দিয়ে, ঢাকাতে পাওয়া যেতে পারে। সম্ভব না হলে শুষ্ক খেজুর দিয়ে, সম্ভব না হলে কয়েক অঞ্জলি পানি।
আর ইফতার কিভাবে করতে হবে, কি দিয়ে করতে হবে সম্পূর্ণ এই তিনি তার বক্তব্যে তুলে ধরেছেন।
খেজুর আর পানি ছাড়া বিকল্প কোনো জিনিস দিয়ে ইফতার করা হবে না। মুখে এটা আগে দেন, তারপরে অন্য কিছু খান।
আপনারা সকলে উপকৃত হবেন ইনশাআল্লাহ।
বিসমিল্লাহ বলে ইফতার।